গ্রামের ছোট্ট এক ঘরে থাকে নীলা।
নীলা তো রাতে ঘুমানোর আগে গল্প শুনতে খুব ভালোবাসে। তাহলে রঙিন ছবি আর গল্পের একটা বই নিলেই হয়।
ভাই, মেয়ে বাচ্চাদের জন্য এই বইগুলো খুব ভালো। এইটা নতুন এসেছে, রঙিন ছবি আর ছোট ছোট গল্প আছে। এইটাই দিন। ধন্যবাদ ভাই। আপনার মেয়ে এই বইটা দেখে খুব খুশি হবে। ওর হাসির মধ্যে যদি একটুখানি আনন্দ থাকে, মনে করবেন এই দোকানেও রেখে গেলেন।
বই হাতে নিয়ে বাবা ফিরছে গ্রামের পথে। কাগজের পাতায় মোড়া বইটা শুধু গল্প নয়, সেটা তার মেয়ের প্রতি ভালোবাসার প্রতীক। রাত নেমে আসে। জঙ্গলের পাশ দিয়ে যেতে গিয়ে হঠাৎ সে পড়ে যায় ডাকাত দলের কবলে।
ওই দাঁড়া, যা আছে সব দিয়ে দে, না হলে দফা রফা করে দেব।
ভাই, আমার কাছে যা আছে সব নিয়ে নাও, কিন্তু এই বইটা নিও না ভাই। এইটা আমি আমার মেয়ের জন্য এনেছি। আমার মেয়ে আমার জন্য পথ চেয়ে বসে আছে।
তোর প্রাণটাই ভিক্ষা দিলাম, চল রে কালু।
ডাকাতরা চলে যায়। বাবা ধীরে উঠে দাঁড়ায়। হাঁটু কাঁপছে, শরীর ব্যথায় ভরা। তবুও সে হাঁটতে শুরু করে, খুব ধীরে, গ্রামের দিকেই। বাড়ির জানালায় কেরোসিন ল্যাম্পের আলো জ্বলছে। মা আর নীলা জানালার গ্রিল ধরে দাঁড়িয়ে আছে। কিন্তু রাত পেরিয়ে যায়, বাবা ফেরে না।
মা, বাবাকে ঠিক আছে তো? আজ মনটা কেমন করছে। তোর বাবা সাহসী মানুষ মা, হয়তো দেরি হয়ে গেছে, একটু পরেই আসবে।
কিন্তু রাত পেরিয়ে যায়, বাবা ফেরে না। পরদিন সকালে গ্রামের কাঁচা রাস্তায় ধুলোয় অচেতন হয়ে পড়ে থাকতে দেখা যায় বাবাকে।
ওমা, এইটা কে? ডাকাতের কাজ মনে হয়, মাথায় আঘাত আছে। ও ভাই, শুনতেছেন? উঠেন, এভাবে থাকলে মরেই যাবেন।
নীলা, আমার নীলা।
চিন্তা করবেন না ভাই, আপনি বেঁচে আছেন। চলেন, আমার গরুর গাড়িতে উঠেন, বাড়ি পৌঁছে দিই।
গরুর গাড়ির চাকার শব্দে বাবা ধীরে ধীরে বাড়ির পথে ফিরে আসে।
বাবা!
আমি ফিরে এসেছি মা, শুধু তোর জন্যই।
বাবা, তুমি কিছু এনেছ?
মা, বইটা আনতে পারিনি, কিন্তু আমি নিজে ফিরে এসেছি।
বাবা, তুমি থাকলেই আমার সব আছে।
একজন বাবার ক্লান্ত শরীর, একটি ছোট মেয়ের অপেক্ষা আর ভালোবাসায় ভরা একটি ঘর, এই তিনটেই মিলেই শেষ হয় এক নিঃশব্দ কিন্তু গভীর গল্প।